গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু হচ্ছে। তো আমি চলে এসেছি বিস্কুট প্যাকেট নিয়ে। বাড়িতে যারে বিস্কুট ছিল না, এই কারণে আমি এখন যারে বিস্কুট ভরছি। আর মা ওইদিকে কিন্তু তরকারি রান্না করছে। আর এই যে দেখো চিংড়ি মাছ ভাজা, আজকে কিন্তু চিংড়ি মাছ ভাজা দিয়ে পান্তা খাওয়া হবে। আর এখানে মাছ ভাজা আছে।
এখন সকালবেলায় আজকে জলখাবারে আছে পান্তা ভাত। পান্তা ভাতের সাথে কি খাওয়া হবে, এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছ ভাজা দিয়েই কিন্তু পান্তা খাবো আজকে সবাই মিলে। আর বাইরে যাই, কিছু একটা মিছিল বের হচ্ছে। তো আমাদের ওইদিকে বড় রাস্তায় কিছু একটা মিছিল যাচ্ছে রাজনীতির, জানি না, যাই হোক ছুটে এলাম দেখবো বলে। আর এসব দেখতে ভালোই লাগে বলো, সেই উড়োজাহাজ যাক, হেলিকপ্টার যাক, আর মিছিলই যাক, রাস্তায় বেরিয়ে মোটামুটি দেখবই।
তো এক মাস আগে যে ঘটনাটা ঘটেছে ওটার জন্যই কিন্তু, প্রতিবাদের জন্যই কিন্তু মেনলি মিছিলটা বেরিয়েছে। তো তার আগে তো জানতাম না, ওই জন্য মিছিল দেখবো বলে ছুটে এসেছি এতটা আনন্দের সাথে, কিন্তু দেখার পর মনে একটু আনন্দ নেই। যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, তার প্রতিবাদ জানাচ্ছি। তো এখন এই যে দেখো মা চিংড়ি মাছটাকে মাখা করেছে। আর
তেল দাও, তেল দাও। খেতে বসে গেছি। আর চিংড়ি মাছটা মাখা করে নিলাম। মা যেহেতু চিংড়ি মাছ মাখায় তেল খাবে না, আর আমার তেলটা মিশাতে বললাম, এই জন্য খেয়ে নি। এখন এগারোটা দশ বাজে।
কর দিচ্ছি ওইটি নুয়ো।
এই যে চাল কুমড়া এই গাছে হয়েছিল, এই যে গাছ হয়েছে বাতাবি গাছের উপরে চাল কুমড়া গাছ হয়েছে, সেখান থেকে এই যে চাল কুমড়াটা তুলেছি আমি, মাটিতে পড়ে গেছে, বেশ বড় হয়ে গেছে। আর কয়েকটা কুমড়োর ফুল, বেগুন তুললাম। তো এটা আজকে তরকারি করবো কিনা ভাবছি, চাল কুমড়ার ঘন্ট করব। এই সময় চাল কুমড়া খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর এই লঙ্কা গাছগুলো ছোট ছোট লঙ্কা ধরেছে, হ্যাঁ একটা থেকে গেছিলো। এই লঙ্কাগুলো প্রচুর রাগ। তো এখন চলো যাই পান্তা খাবো। বাপি আজকে বাড়িতে কাঁকড়া নিয়ে এসছে, এগুলো হলো চিতি কাঁকড়া, আমাদের এখানে চিতি কাঁকড়া বলি, ছোট ছোট কাঁকড়া। তো আমি এখন কাটতে বসে গেছি। এই কাঁকড়াগুলোর ভাজা হয়, তেঁতুল দিয়ে টক হয়। বাড়িতে এইখানে রান্নাঘরের সাইডে আমি কাঁকড়া কাটতে বসছি, মা দোকানে গেল। আর এই কাঁকড়াগুলো কাটতে যে কি সময় লাগে, এক্ষুনি বসলাম, উঠবো কখন ঠিক নেই। এত ছোট ছোট কাঁকড়া, তাকে সুন্দরভাবে কেটে খোলস বের করে আমার অনেক সময় লাগবে, তো এই জন্য একটু আগে ভাগে বসে গেছি। মা যতক্ষণ আসে এইগুলো কেটে দিই। আর আজকে রান্না বান্না বলতে কাঁকড়াই নিয়ে এসছে, দেখা যাক কি তরকারি শাক হয়। না কাঁকড়া না, সরি, কাতলা মাছও নিয়ে এসছে, তো কাতলা মাছের একটা তরকারি হবে, কাঁকড়া হবে, আর চাল কুমড়াটা তুললাম, যদি হয়তো হবে নয়তো নয়। তো চলো এখন কাঁকড়াগুলো আমি কেটে ফেলি।
আর আমাদের এই চিচিঙ্গা গাছটায় কিন্তু বেশ অনেকগুলো চিচিঙ্গা হয়েছে। এই যে দেখো দুটো তিনটা ঝুলছে। আর আমাদের বাড়ির বাছুরের কাণ্ড, তো চিচিঙ্গা গাছের ভেতর দিয়েই ছোটাছুটি করে, তো ওই জন্য কিন্তু গাছের এই অবস্থা হয়েছে। আর এখানে রান্না বান্না প্রায় হয়ে এসছে, ভাত হয়ে গেছে, কাঁকড়া আছে।
স্নান করে চলে এলাম, এখন বাজে কিন্তু দুপুর দুটো। আজকে আমার লেট হয়ে গেছে ওই কাঁকড়া কাটতে গিয়ে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। বাপি ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি আর মা বাকি আছি, খেয়ে নেব, দেরি হয়ে গেছে, দাদুরও খাওয়া হয়ে গেছে। চলো দেখাই আজকে কি রান্নাবান্না হয়েছে। তোমাদেরকে তো বলেছি কি রান্নাবান্না হবে, তাও দেখাই। কাঁকড়াটার ভাজা হয়েছে, কাঁকড়া দিয়ে তেঁতুল দিয়ে টক, এটা তো দারুণ লাগে। আর এটা রুই মাছের কালিয়া। শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই কিন্তু রাখি টাকি পরে ছাদে চলে এসেছি। আর বড় বোনের কাণ্ড দেখো তো। আর আকাশে না ফড়িং উঠছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। ফড়িং উঠছে, ফড়িংয়ের ঝাঁক কালো হয়ে গেছে জাস্ট। আমাদের তো এমনি মেঘলা ওয়েদার। এই যে দেখো কত ফড়িং, এই যে ওরা উড়াউড়ি করছে।
প্রতিদিনকার মতো চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর আজকে করব পাস্তা। এখন এই যে দেখো গ্যাসে পাস্তা সেদ্ধ করতে বসিয়েছি, আর কিছুটা গাজর, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিয়েছি। অনেক দিন ধরেই কিন্তু পাস্তা খাওয়া হয়নি। আমার পাস্তা কিন্তু অতটাও পছন্দ নয়, তো অনেক দিন পরে খেলে কিন্তু জিনিসটা ভালোই লাগে। তো যাই হোক, এই যে দেখো পাস্তা রান্না করছি। আর পাস্তাতে কিন্তু আমি ডিম দেবো না, একটু ম্যাগি মশলা, আর পাস্তাতে আমি রসুন মাস্ট দিই, তো এইগুলো দিয়েই করছি। অল্প কিন্তু করছি, এক প্যাকেট মাত্র। যাই হোক, আমার পাস্তা কিন্তু রেডি। এই যে অল্প আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, আর এখন পাস্তাটা খেতে বসে গেছি। আর আর পাস্তাটা কিন্তু সেই টেস্টি হয়েছিল। আমি ডিম অতটা পছন্দ করি না, ডিম ছাড়া পাস্তা খেতে আমার তো বেশ ভালোই লাগে। আর ভাই যেহেতু টিউশান গিয়েছিল, ওই জন্য ভাইয়ের জন্য আর রাখিনি, বাইরে থেকে কিছু না কিছু খেয়ে বাড়ি আসে। অনেকক্ষণ ধরে কিন্তু টিউশান পড়ে, ওই কারণে। খাওয়া দাওয়া শেষ করে আবার কিন্তু কাজে লেগে গেছি। এই যে মটর ভিজিয়েছিল, আজকে রাতে কিন্তু ঘুগনি হবে, তো ওই জন্য কিন্তু মটরটা এখন ভালো করে ধুয়ে প্রেসার কুকারে বসিয়ে দেবো। আর আমার কিন্তু ঘুগনি খেতে ভালোই লাগে। আমাদের আমার ব্লগগুলো দেখলে বেশিরভাগই বুঝতে পারবে যে আমাদের বাড়িতে ঘুগনি তরকারিটা বেশি হয়, কারণ ঘুগনিটা খেতে আমি কিন্তু ভালোবাসি। তো ঘুগনির মটরটা রাখেছি, আর প্রেসার কুকারটা দেখো গ্যাসের উপরে এখানে রাখা আছে, এখন প্রেসারে সেদ্ধ করতে দেবো। যাই হোক, এখন কয়েকটা বাসনগুলো ছিল ওগুলো কিন্তু মেজে নিচ্ছি। চা খাওয়ার টাইমে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের কিন্তু বাসন জমা হয়, কেউ মুড়ি খায়, কেউ চা খায়।
তো চলো এখন বাসন কটা মেজে নিই। আর আমাদের বাড়িতে বাসন মাজা নিয়ে তো একটা বড় কাহিনী হয়ে যাবে। ঘুম থেকে উঠলে সে এক গামলা বাসন, সে যখনই হোক না কেন বাসন এত জমে। আর তো এখন রুটিটা বেলা হয়ে গেছে, রুটি করতে বসে গেছি আমি। আমি দেখি আজকে রুটিটা আমার ফুলে কিনা, ওই জন্য কিন্তু একসাথে কম করে রুটি নিয়েছি, তিন চারটেই রুটি নিয়েছি। পারলে তো আমি একসাথে দশটা রুটি করে নিতে পারি। এই যে এখন মেন জিনিস যেটা, রুটিটা ফুলবে কিনা ওটাই দেখার। তো কোনো লক্ষণ পাচ্ছি না যে আমার রুটিটা ফুলছে কিনা। তো যাই হোক, চেষ্টা তো করতেই আছি। অল্প একটু ফুলেছে। আর আমি যখনই ভিডিও বানাই তখন কিন্তু রুটি ফুলতে চায় না, কেন জানি না, আমার সাথে এটাই হয়। যখনই ফোনের ক্যামেরাটা আমি বন্ধ করে দেবো তখনই কিন্তু রুটিটা ফুলে যায়। তো আজকে কিন্তু বেশ উল্টাই হলো, ব্লগ করতে করতে দেখি রুটি আমার ফুলে গেছে। তো দ্বিতীয় রুটিটাও আমার কিন্তু ভালোভাবেই ফুলেছে, যে কি হলো আজকে। তো রাতে আর কিন্তু আমার খিদা পায়নি, আমি যেহেতু ঘুগনিটা প্রথমে অল্প খেয়ে নিয়েছিলাম ওই কারণে আর খিদা ছিল না। আর মা এখন ঘুগনি নিয়ে বসছে, তো আমাকে খাইয়ে দিচ্ছে। তো আজকের মতো ব্লগটা এই অবধি, তো চলো টাটা।